আসসালামু আলাইকুম। আবারও চলে এলাম অন্য আরেকটু ব্লগ নিয়ে। এটা হচ্ছে আসলে আমাদের ভাগিনা মুন অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছে আজকে। সেদিন ছিল 30শে আগস্ট, আর ভয়েস ওভার দিচ্ছি আমি আজ, সেই কারণে ভিডিওটা মানে আগেই করা ছিল, কিন্তু আমি সময়ের স্বল্পতার কারণে দিতে পারিনি। আর ইফরাকে নিয়ে তো ব্যস্ত আছি, সবাই জানে যে ইফরার জন্য বেশি মন খারাপ থাকে এবং একদমই সময় পাই না। তো ওই মনকে আমরা এয়ারপোর্টে নেওয়ার জন্য আসছি নিকুঞ্জতে, যে মন চট্টগ্রাম থেকে এসেছে, আর সাথে মনের আব্বু আম্মু চাচারা বোন ভাই সবাই আসছে ওকে বিদায় দিতে। তো সেই সাথে আমরাও তার বিদায়ের শরিক হলাম। মনকে তো প্রায় আমার চ্যানেলে এর আগেও দেখেছেন, ও যখন ঢাকায় এসেছিল। তো আর নতুন করে আর কি চেনাবো, সবাই জানেন। তো মন এই তো চলে যাচ্ছে নিকুঞ্জতে। আর আমরা একটু আলাদা যাচ্ছি, কারণ দুইটা গাড়িতে জায়গা হচ্ছিল না, সেই কারণে আমরা আলাদাই যাচ্ছিলাম, কারণ এয়ারপোর্ট খুবই কাছে, নিকুঞ্জ থেকে বেশি দূর না। তো এই জন্যই আমরা বললাম যে তোমরা যাও, আমরা আসতেছি। তো এই তো আমাদের যাত্রা শুরু হলো। মন চলে যাচ্ছে, এটা আসলে খুবই খারাপ লাগতেছিল একদিক দিয়ে, আর একদিক দিয়ে আনন্দের, ওর জীবনের জন্য অনেক বড় একটা পাওয়া। ভিসাটা না হওয়া পর্যন্ত মন খুবই হতাশায় ভুগছিল। তো সবসময় আল্লাহর কাছে বলতাম, আল্লাহ ওর মনের আশা পূর্ণ করে দাও। যে আসলেই তাই দিয়েছে আল্লাহ। আসলে আল্লাহ কারো ইচ্ছা অপূর্ণ রাখেন না, হয়তো দেরিতে হলেও মানুষের ইচ্ছা পূরণ করেনি। এটাই হচ্ছে মহান আল্লাহর একমাত্র বড় পাওয়া আমাদের বান্দাদের জন্য। এই তো আমরা দেখতে দেখতে চলে এসেছি আন্তর্জাতিক বিমানবন্দরে। তো ও টার্মিনালটা ছিল 2 নাম্বার টার্মিনাল। তো আমরা আরেকটা সিএনজিতে করে চলে গিয়েছিলাম। তো সবাই অপেক্ষমান যে এয়ারপোর্টে যার যার আত্মীয় স্বজনদেরকে বিদায় দেওয়ার জন্য। তো আমরাও এসেছি। আসলে বিদায় বেলাটাই জানি কেমন। আর এই তো আমাদের রুবি আপা, এই যে মন।
তারপরে ওই যে দুলাভাই, সবাই আসছে এয়ারপোর্টে। আর আমাদের ইফরা দেখতেই পাচ্ছেন, ইফরা আছে। সে বেড়ানোর জন্য সব জায়গায় যাইতে রাজি আছে, কিন্তু খাওয়ার বেলায় সে নাই। এটাই বড় রকমের আমাদের অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে। তো যাই হোক, মুন অস্ট্রেলিয়ার প্যাথে যাচ্ছে ওইখানে পড়াশোনার জন্য, মাস্টার্স পড়বে ওইখানেই। তো মুনের জন্য আমরা সবাই এসেছি এখানে মুনকে বিদায় দেওয়ার জন্য। আবার হয়তো আল্লাহ কবে দেখা করাবে সেটা জানি না, যখন হয়তো পড়াশোনা শেষ করে বাংলাদেশে ফিরবে, আবার আমাদের সাথে আবার দেখা হবে, এই আশাই রাখি আল্লাহর কাছে, যে ওকে আল্লাহ সহি সালামতে যাতে এত দূরের রাস্তায় যাচ্ছে, যাতে ভালো মতো বিদেশের মাটিতে থাকতে পারে, আল্লাহ তাকে সেই ধৈর্য দান করে, এই দোয়া করি। এইখানে দেখতে পাচ্ছেন মুনের হাতে কেউ একজন একে পরিচিতদের মধ্যে, তাদেরও ভাই বা অন্য কেউ আমি ঠিক জানি না, অস্ট্রেলিয়াতে আছে, তাদের কাছে যে কোনো একটা জিনিস পাঠাবার জন্য মুনের হাতে দিচ্ছে, মুন এটা চেক করে নিচ্ছে যে জিনিসটা কি। তো এই তো ছিল মুনের চিত্র। মুন ঢুকতে একটু দেরি করতেছে, কারণ এই ঢুকা হলে তা আর তো বের হতে দিবে না এয়ারপোর্ট থেকে। যদি ওর বোর্ডিং পাস হয়ে যায় তাহলে তো আর বের হতে পারবে না, তাই আমাদের সাথে কথা বলছিল। তো মুনের আসলে বিদায়টা দেখতে, মুন অনেক সহজ সরল একটা ছেলে, যা কি বলবো এই যুগে খুব বিরল। তো মুনের এই যে ইয়াগুলা সবার সাথে বেশ কিছুক্ষণ সময় থাকার জন্য একটু দেরি করতেছিলাম আমরা, যে থাকুক, এখনও হাতে অনেক সময় আছে। তো এখানে আপারা চিটাগং থেকে এসেছে এবং আজকেই এসেছে এবং আজকেই আবার চলে যাবে। এয়ারপোর্টের যে রেল স্টেশন, ওইখানেই তাদের টিকিট কাটা। তাদের টিকিটটা ছিল 11টার, রাত 11টার। মুনের ফ্লাইট হচ্ছে রাত 11টায়। তো এই তো মুন কান্না করতেছে মুনের মাকে ধরে। আসলে এই দৃশ্যটা খুবই কষ্টদায়ক, বিদায়ের বেলার দৃশ্য। আমি নিজেও চোখের পানি ধরে রাখতে পারিনি। এটা মুনের ভাই, ছোট ভাই, ওকে ধরেও ইয়া করতেছে, বিদায় নিচ্ছে। সবাইকে আস্তে আস্তে এখন বিদায় দিতে হচ্ছে মুনকে। তবে ধন্যবাদ জানাই আপাকে, রুবি আপাকে, যে মুনের সামনে সে কান্নাকাটি করেনি, নাহলে আরও সে দুর্বল হয়ে যেত।
আর কি বলবো, সত্যি অনেক হৃদয় বিদায়ক এইগুলা। মনে হয় যে শুধু মুনের বিদায়টাই ছিল না, এখানে অন্য অন্য যাদেরকে আমরা চিনি না তাদের যে স্বজন যাচ্ছে বিদেশ, এটা দেখেও আত্মা কেঁপে উঠে যে যখন কান্নাকাটি করে, এই এক অন্যরকম দৃশ্য। তো এই তো মন লাইনে চলে গেছে, মুনের সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছে মুনের বাবা, that means আমাদের দুলাভাই। কোথায় পাসপোর্ট, কোথায় টিকিট, সব কিছুই দেখিয়ে দিচ্ছে যেটা সামনে রাখো এইভাবে। মন যখন আমার এই ভিডিওটা দেখবে তখন তার স্মৃতিটা মনে পড়বে যে আমি এইভাবেই বিদায় নিয়েছিলাম সবার কাছ থেকে। তখন ওর আনন্দই লাগবে দেখতে পেলে যে ওই মুহূর্তটা আমি শুধু ক্যাপচার করে রাখার জন্য ভিডিওটা করেছি, কারণ এইসব জিনিসগুলা একবার চোখের আড়াল হলে আর ফেরত পাওয়া যায় না। তো এগুলা দেখেই আমরা স্মৃতিচারণ করতে পারি, স্মৃতির পাতায় এই যে লাইফের কিছু হিস্টোরি আমরা ধরে রাখতে পারি। আসলে আমি সব ভিডিওই ছাড়ি, একান্ত একটাই মত কথা মনে থাক করা ছাড়ি যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক কেউ না করুক, সেটাও আমার কাছে বড় বিষয় না। এটা আমার কোনো বিজনেস পারপাস চ্যানেল করিনি, এটা আমি করেছিলাম আমার যত আপনজন, আমার ভালো লাগার ভালোবাসার মানুষগুলোকে যাতে আমি আমার এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারি, তাদের কর্ম, তাদের কাজ, তাদের হাসি, দুঃখ, আনন্দ, বেদনা সব কিছুই যাতে এই চ্যানেলে বন্দি থাকে। আর আমাদের যখনই দেখতে ইচ্ছে করবে ঠিক তখনই আমরা এটা দেখতে পাবো। আর এই যে সময়টাকে আমরা আবার ফিরিয়ে নিয়ে আসবো নিজেদের চোখের অন্তরালে। কিন্তু মালিহা কান্না করতেছিল। তো মন যা বিদায় নেওয়ার আগে সবার সাথে বললো সেলফি তুলবে সবাই, এটা ও সবার সাথে ওর ক্যামেরায় আমাদের ক্যামেরায় সেলফি তুলেছি যে একসাথে একই ফ্রেমে আমরা বন্দি হলাম। এবং এই তো মন পুরা কি বলবো এয়ারপোর্টের ভিতরে ঢুকে যাচ্ছে ইমিগ্রেশনের জন্য।
এয়ারপোর্টে এখন নিয়ম করেছে যে ভিতরে অন্য কাউকে যেতে দেয় না, শুধু যাত্রী ছাড়া। কিন্তু মাঝে আগে দেখতাম টিকিট কেটে যাওয়া যেত সাথে একজন না একজন। আমি নিজেও কয়েকবার গিয়েছি এরকম, কিন্তু এবার আর যেতে পারলাম না। এটাই খারাপ লাগলো যে এয়ারপোর্টে এক এক দিন এক একবার নিয়ম করে এক এক রকম। এটা কেমন জানি একটা ব্যাপার। তো যাই হোক, তো এইবার তো উপরে টার্মিনালে উঠতে দিয়েছে যাত্রীদের, যত অ্যাটেন্ডেন্টদের। তো এইবার আর বাধা দেয় নাই, একদম ইমিগ্রেশন গেট পর্যন্ত যেতে দিয়েছে। একটা ঘটনা বলি, এইখানে মনকে বিদায় দিতে গিয়ে একটা নানার কান্না দেখে যে দুইটা নাতি তার লন্ডনে চলে যাচ্ছে ছোট ছোট, সেই দৃশ্যটা দেখে আমাকে অনেক খারাপ লেগেছিল, যা বলতে পারবো না। এই তো মনের বিদায়ের দৃশ্য এখানে শেষ। সবাই আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম। মনের প্রতি দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।